শাড়ি বুনেছি, 7 দিন পরে হাট বসবে, ততদিনে আরো বুনে নেব।
ঠিক আছে।
মা, আমি পিঠে খেতে কত ভালোবাসি, কিন্তু তুমি আমারে অনেকদিন পিঠে খাওয়াওনি। আজ আমি পিঠে খাবো।
ঠিক আছে, তুই গোসল করে আয়, আমি পিঠে বানাচ্ছি।
ঠিক আছে, আমি নদীতে যাচ্ছি। মা, পিঠে দাও।
আনছি, এই নে।
1, 2, 3, 4, 5, 6, 7। দারুণ! একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
খালি নাচবি, খাবি না?
এখানে খাবো না গো, সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবো, হাটে গিয়ে খাবো।
আজ তো হাট বসেনি।
তাতে কি হয়েছে, হাটের পথ দিয়ে কত লোক যাতায়াত করে, তাদের দেখিয়ে খাবো।
আচ্ছা বাবা, আচ্ছা।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। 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 একটা খাবো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই
কি সর্বনাশ!
খাবো, দুটো খাবো, সাত বেটারেই
কি করে বলতো?
দুটো খাবো, সাত
একটা কিছু ব্যবস্থা করতেই হবে।
সাত বেটারেই
আমাদের সাতজনের চিবিয়ে খাবে বলছে যে।
চিবিয়ে খাবো।
চুপ কর সবাই, আমারে একটু ভাবতে দে।
সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, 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 সাত বেটারেই চিবিয়ে খাবো।
ওরে খুশি করতে হবে, চল ওর কাছে।
বেটারেই চিবিয়ে খাবো। খাবো, দুটো চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
দোহাই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না। আপনারে এই হাঁড়িটি দিচ্ছি, এটি নিয়ে আমাদের ছেড়ে দিন।
হাঁড়ি নিয়ে আমি কি করব?
আগে হাঁড়ি হাতে নিয়ে আপনি যখন যা খেতে ইচ্ছে হবে সেই খাবারের নাম করবেন, হাঁড়ির ভিতর সেই খাবার এসে যাবে।
তাই? বেশ মজা তো। দে হাঁড়িটা দে, আমি পায়েস খাবো। দারুণ, দারুণ গো। যাই, আমি যাই, বাড়ি যাই।
বাবা, বড্ড বেঁচে গিয়েছি।
চল চল,
আড্ডায় বসে পড়ি।
আচ্ছা ভাই, মহিদুলের বাড়িটা কোথায়?
মহিদুল ওই তো, ওই যে গা দেখা যাচ্ছে, ওখানেই থাকে। ও আমার বন্ধু।
তাই? ও আমারও বন্ধু। আমাদের গায়ে ওর চাচার বাড়ি। আমারে বলেছিল এই হাটের কাছেই ওদের গা।
ওর বাড়ি যাবে তো?
হ্যাঁ, তাই তো ভাবছি গো। এদিকে এসেছি, বেলাও অনেক হলো, রোদের তাপ খুব। মহিদুলের বাড়িতে দুপুরটা কাটিয়ে বিকেলে বাড়ি ফিরবো।
<laughs> খুব ভালো হবে, যাও ভাই।
চলি। মহিদুল, মহিদুল,
কে? নুরুল, এসো এসো।
ভালো আছো তো?
হ্যাঁ, ভালোই আছি। উঠে এসো, উঠে এসো। দাঁড়া দাঁড়া, মাদুর নিয়ে আসি, দুজনে বসে গল্প করব। পানি নাও। তা হাঁড়ি আবার কই থেকে আনলে?
বন্ধু, এসে এসে হাড়ি নয় গো, এর ভারী গুণ।
তাই? দেখি দেখি তো কেমন গুণ।
তুমি যা খেতে চাও আমি এর ভিতর থেকে বের করিয়ে দিতে পারি।
আমি রাবড়ি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা, তারপর
দাঁড়াও দাঁড়াও, প্রথমে রাবড়ি খাও। একটু পানি দাও তো ভাই, হাঁড়িটা ধুয়ে নেব।
দিচ্ছি দিচ্ছি, চলো চলো।
আমি রাবড়ি খাবো।
এই
এই নাও, খাও।
তা তুমি একটু খাবে না?
না না, তোমারে তো আগেই বললাম আমার পেট ভরে আছে, আর খেতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে। আহ দুর্দান্ত, ওহ কি খাওয়ালে ভাই।
এবারে সন্দেশ।
না না না, আর খেতে পারবো না। তা তুমি এবার একটু শুয়ে নাও, কতটা পথ যাবে।
তুমি শোবে না?
একা মানুষ ভাই, ঘরে অনেক কাজ পড়ে আছে, তুমি ঘুমিয়ে নাও। ইস, তুমি তো একেবারে ঘামিয়ে গেছো দেখছি।
গরমে ঘাম তো হবেই গো।
দাঁড়া দাঁড়া, পাখা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, এই নাও, তোমার ঘামটা এখন মুছিয়ে দিই।
আরে দূর, গামছাটা দাও না, আমি মুছে নিচ্ছি।
আরে আমি মুছিয়ে দিচ্ছি, তুমি শো, তুমি শো। হ্যাঁ, আমি পাখা দিয়ে হাওয়া করি, তুমি একটু ঘুমো। হ্যাঁ,
মহিদুর,
আসছি।
সন্ধ্যা হয়ে গেল যে গো, চলি ভাই।
আচ্ছা ভাই, আবার এসো।
আসবো আসবো। মা, ও মা,
কি হলো? কোথায় ছিলি এতক্ষণ?
সব বলছি সব বলছি, আগে তুমি এই হাঁড়িটারে দেখো।
হাড়ি দিয়ে আমার কি হবে?
তুমি কি খাবে বলো?
এখন কিচ্ছু না।
বলো না বলো না। আচ্ছা আচ্ছা, ও মা, মা গো, সন্দেশ খাবে? দিচ্ছি দিচ্ছি, তোমারে দিচ্ছি। আমি সন্দেশ খাবো, আমি সন্দেশ খাবো, আমি সন্দেশ খাবো, আমি সন্দেশ খাবো।
খুব হয়েছে, তোর সন্দেশ তুই খা।
আমায় ঠকানো, সকাল হোক মজা দেখাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটার চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটার চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটার চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটার চিবিয়ে খাবো।
আবার আসছে।
খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি
দেখি না কি করে।
একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো।
এবার একটা দারুণ কিছু উপহার দিতে হবে।
সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো।
মশাই গো, আপনার পায়ে পড়ে গো, আমাদের তৈরি খাবেন না। এই ছাগলটা আপনি নিয়ে যান।
ছাগলের কি গুণ?
ওরে সুরসুরি দিলেই ও হাসে, আর ওর মুখ দিয়ে খালি মোহর পড়ে।
দেখি কেমন মোহর পড়ে দেখি। আরে সত্যি মোহর পড়ছে দেখছি গো। ওরে ওরে, আমি চলি চলি, আমি চলি।
আমি খুব খুশি হয়েছি ভাই, আজ আবার এসেছো দেখে। আর যা ছাগল দেখালে, সুরসুরি দিলে হাসে আর মুখ থেকে মোহর বার করে, বাবা যায়।
এখন দেখো কেমন নিশ্চিন্তে ঘাস খাচ্ছে।
একদিন হাড়ি একদিন ছাগল, আজ ছাগলের কোন খেলা দেখাবি?
মা, আমার এই ছাগলের গুণ দেখলে খুশি হয়ে নাচবে। এই দেখো, কাতু কুতু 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 কাতু কুতু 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 কাতু কুতু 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 কুতু। ওরে বাবারে, ওরে বাবারে, মেরে ফেললে রে, মেরে ফেললে রে, আমারে মেরে ফেললে রে।
এই।